নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আমার সেকেন্ড ভিডিও নিয়ে। এটা হচ্ছে সেকেন্ড ভিডিও। তো আজকে এই ভিডিওটাতে কি বলবো, সেটা হচ্ছে আমি বেশ কিছু জনের ভিডিও দেখলাম, ঠিক আছে? তার মধ্যে সবার প্রথম আজকে আমি বলি যাকে নিয়ে, সেটা হচ্ছে আমাদের ওয়াইটিতে যাকে চুনা বলে, বাট আমি তাকে নাম নিয়েই বলছি রুনা, ঠিক আছে, রুনা। তো ওর দু একটা ভিডিও আমি দেখলাম, দু একটা ভিডিওতে ও সন্দীপকে ওই যেই অতনু বলে ছেলেটার সাথে অতনু যে কাজটা করেছে সেইটাকে বারবার রিপিটেডলি ও ইনস্টিগেট করার চেষ্টা করছে ভিডিওর মাধ্যমে, যে তাহলে কি তুমি এরকম করতে চাইছো, তাহলে কি তুমি এরকম করতে পারো। আমি দু একবার শুনেছি। তো আমি এই জায়গাটা অবজেকশন জানাই ওকে, যে ভিডিওর মাধ্যমে কোনো মানুষ এরকম বলতে পারে না যে একটা দুর্ঘটনা ঘটে গেছে যে ছেলেটার সাথে, যে কারণে, কারণটা এক, বাট কোনো মানুষের জীবনকে প্রভোগ করা, জীবন নিয়ে যে এমন উত্তেজিত করা তাকে, যে তোমার সাথে যখন এরকমই হচ্ছে তাহলে তুমি এরকমও করতে পারো। জাস্ট আমি জিসটা বললাম, আমার এটা খুব খারাপ লেগেছে, ঠিক আছে? আমার এটা খুব খারাপ লেগেছে কোনো মানুষকে ওই রকমভাবে প্রভোগ করা, যে তুমি তাহলে ওই রকম করতে পারো বা করে নেবে কি, এরকম কিছু। আমি ওর ফুল ভিডিও দেখিনি, আমার যেটা মনে হলো আমি এটুকু ওর বিষয়ে বললাম। আর বাকি আমাদের দীপ্তিদিকে নিয়ে নানা রকম এই গ্রুপ সেই গ্রুপ ওই গ্রুপ একটা ভিডিও করেছে দেখলাম। তো দীপ্তিদি অনেকবার বলে দিয়েছে যে কোনো গ্রুপে থাকে না, আর ম্যাডাম কি বলেছে ওই নিয়ে হেনানো ব্যানানো প্যানানো অনেক করেছে, ও নিয়ে আমার কিছু বলার নেই, ফালতু লেগেছে আমার, আর কিছু নয়। তো আমার এই জিনিসটা খারাপ লেগেছে, আমি এটুকু বলে দিলাম যে কাউকে প্রভোগ করা এটা কিন্তু অনেক বড় ক্রাইম, অনেক বড় ক্রাইম, সেটা ও নিজেও খুব ভালো মতো জানে, ঠিক আছে? কমিউনিটি পোস্ট দিয়েছিল শুনেছিলাম, সেখান থেকে একটা ওয়ার্ড ওখান থেকে মিসিং পড়ে, এটাও শুনলাম। ও নিজেও বুঝে গেছিলো যে এটা কত বড় ক্রাইম কথা ও কমিউনিটি পোস্ট করেছে। চলো, যখনই ভিডিও করি তখনই কলিং বেল বাজবে। তো কোথায় ছিলাম আমি? ছিলাম ওই প্রভোগ করা, মানে সন্দীপকে প্রভোগ করার বিষয়টা ছিলাম। তো এটা আমার খারাপ লেগেছে, বারবার খারাপ লেগেছে, দুটো ভিডিওতে দেখলাম এরকম। তো যাই হোক, সেটা বলে দিলাম, আমার যেটা খারাপ লেগেছে সেটা আমি ক্লিয়ার করলাম। এরপরে আসি আর একজন, আমি এটা কোনো ইন্ডিকেট করবই না, যদি সে আমার ভিডিওটা দেখে তাহলে সে বুঝতে পারবে আমি কাকে নিয়ে বলছি। কারণ এই আমাদের রিম্পাকে ইঙ্গিত করে সেই একটা বাজে যেটা এখানে রিম্পাকে ফাঁসানো হয়েছে যে 49 49 49 প্লাস কোন যুগে কোনখানকার মানুষ ওকে কোন সাইটে মানে ইন্টেনশনালি নিজেরা ক্রিয়েট করে ওকে ফাঁসানোর, ওর সংসার নষ্ট করার একটা চক্রান্ত কষেছিল। এইটা আমরা সবাই জানি, আমরা সবাই জানি। সেই সময় আমাদের এই ম্যাডাম ছিল না বলেই আমরা ভয়ে মুখ খুলতে পারিনি। অনেক কিছু বলার ছিল। ওই যে রিম্পা বললো না, আমার পাশে তখন কেউ ছিল না, সবাই ছিলাম কিন্তু কেউ মুখ খুলতে পারিনি। এত নোংরা একটা দল ছিল, এত নোংরা একটা দল ছিল যে মানুষকে, মহিলাদেরকে এখানে মানে ভার্চুয়ালি বলো, এই ভিডিওর মাধ্যমে বলো, একদম উলঙ্গ করে রেখে দেবে, এটা সবাই নিতে পারতো না। তো ম্যাডাম আসাতে আমাদের এই উপকারগুলো খুব হয়েছে। তারা সব গর্ত খুঁজে নিয়েছে, গর্তে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখনের সময় হলে, এখন যদি হতো তাহলে মজা কিভাবে দেখানো হতো খুব ভালোভাবে টের পেয়ে যেত এই সময় হলে। তখন একবারে নির্বিকারভাবে রিম্পাকে মেলাইন করার জন্যে, হ্যাঁ, ওর নাকি কোন সাইটে পাওয়া গেছে সেইটাকে তুলে ধরেছেন কে? একজন। সেই একজন, যেই একজনের কথা বলছি, রিম্পাও ভালো মতো জানে আমি কাকে নিয়ে বলছি এটা। তো এই মহিলা সম্বন্ধেও কিন্তু অনেক কিছু আমরা জানি যেটা ওয়াইটিতে ছড়িয়েছে, যে ওনার নাকি ওনার নিজের যে ড্রাইভার তার সাথে সম্পর্ক আছে। তাহলে কি আমরা মেনে নেবো এটাও সত্যি? তাহলে কি আমরা মেনে নেবো যে এটাও সত্যি? এই ওয়াইটিতে মানুষকে কিভাবে যে যেটা নয় তার সম্বন্ধে সেইটা চাপিয়ে দেওয়া হয় এবং সেটা নিয়েই মানুষ ওটাকে স্ট্যাম্প করে দিয়ে ওটাকে নিয়েই মানুষ ভিডিও বানাতেই থাকে দিনের পর দিন, দিনের পর দিন। সেটা সত্যি প্রমাণ ছাড়া কেউ মুখ খোলাটাই আমার মনে হয় অন্যায়। এটা কি কেউ প্রমাণ দিয়েছে যে সত্যিই রিম্পার ওখানে আছে? ওই ডেটিং সাইট, পেটিং সাইট, কি সাইট বলে, আমি তো জীবনে জানিও নয় সব। হ্যাঁ, কোন সাইটে ওর কি পাওয়া গেছে কেউ প্রুফ দেখাতে পেরেছে? আর যদি কেউ দেখিয়েও থাকে নিজেদের ক্রিয়েট করা হবে। যারা এইসব ব্যাপারে, এই কম্পিউটার বলো, এইসব টেকনিক্যাল ব্যাপারগুলো যারা খুব মাহির থাকে না, তারা যে মহিলাটি বলেছে না রিম্পাকে যে ওর কান্না নিয়ে ব্যঙ্গ করেছে, ব্যঙ্গ করার মতো বলেই ব্যঙ্গ করেছে। আপনি যেমন পরকীয়াকে সাপোর্ট করেন, আপনার চয়েস দেখে বোঝা যায় এখন যে অ্যাকচুয়ালি আপনি কি। হ্যাঁ, তো আপনার চয়েস আপনার কাছে, আমাদের চয়েস আমাদের কাছে। আমরা যেটাকে ঠিক মনে করেছি, আমরা মনে করেছি পরকীয়াকে সাপোর্ট করা যায় না, পরকীয়াকে সাপোর্ট করছেন, সিচুয়েশানকে না, পরকীয়াকে, যে নিজের বাচ্চা ছেড়ে রঙ্গমস্তি করছে তাদেরকে সাপোর্ট যারা করছে তাদের মানসিকতা বুঝিয়ে দেয় তারা কি। আর কিছু বলার নেই আমার। আর যাদের নামে অ্যালিগেশন দিয়ে কথা বলছেন, এটুকু জেনে রাখবেন যে আপনার সম্বন্ধেও কিন্তু অনেক কিছু, অনেক কিছু, প্রত্যেকের সম্বন্ধে কিছু না কিছু এখানে স্ট্যাম্প মেরে দেয়, এই স্ট্যাম্প তার এই স্ট্যাম্প তার এই স্ট্যাম্প। তা বলে কি সবটাই সত্যি? যদি সত্যি হয় প্রমাণ দিয়ে কথা বলবেন যে হ্যাঁ এই যে দেখা গেছিলো, এই যে তার প্রুফ, তবু মানুষ এক চিন্তিত বিশ্বাস করবে। বাট যেটাও দেখা যায় না এখন, যে এই আজকে চাইলে আপনাকেও আপনার ওই সাইডে বসিয়ে দেওয়া যাবে। কেউ যদি মনে করে আপনাকেও ওইখানে বসিয়ে দেবে, হ্যাঁ, কোনো কিছু হিংসাত্মক মানসিকতা নিয়ে কালকেই আপনার ওই সাইডে আপনাকেও দেখা যাবে। বোঝাতে পারলাম? এর থেকে বেশি বোঝাতে মনে হয় আপনাকে হবে না, মনে হয় আপনাকে এর থেকে বেশি কিছু বোঝাতে হবে না, আপনি খুব ভালো মতো বোঝেন এগুলো, তাই না? এটা খুব খারাপ লাগলো আজকে রিম্পার কমেন্ট বক্সে অনেক দেখেছি, অনেক দেখেছি, কিন্তু আজকে কোনখানে আঘাত লেগেছে, কোনখানে? হ্যাঁ, চলো এবার আসি আমি আমাদের নান আদার দেন আমাদের লাতখোর। হ্যাঁ রে দালাল, হ্যাঁ তুই কি বলছিস? তুই বলছিস রিম্পা বাচ্চাদেরকে খেতে দেয়নি, ফ্রিজ থেকে খেতে দিয়ে ফ্রিজের থেকে খেয়ে খেয়ে নিতে বলেছে, ও 49 টাকা চেয়েছে, তাই ও কত খারাপ না? ও 49 টাকা চেয়েছে তাই ও এত খারাপ। আর তুই তুই কি চেয়েছিস? তুই কি চেয়েছিস? তুই তোর বরের এত অভাব থাকা সত্ত্বেও, তোর বরের টাকাতে জল গরম না হওয়া সত্ত্বেও তুই কোনো পুরুষদের কাছে টাকা চাসনি। ভেরি গুড, ভেরি গুড। কিন্তু তুই যেটা চেয়েছিস সেটা বলতো কি? তুই বসতে চেয়েছিস কোথায়? অন্য পরপুরুষের, আর বললাম না, বুঝে নাও তোমরা, আর বললাম না আমি, অন্য পরপুরুষদের প্রাইভেট পার্টসে ও বসে বসে দেখতে চেয়েছে যে সেটা কতটা অ্যাক্টিভ বা ইনঅ্যাক্টিভ। এইটা একদম সুশীল লেডির, সুশীল মহিলার পরিচয়, তাই না? আবার কালকে তুই একটা ভিডিওতে বললি যে ওই যে যোগাবালি ফোড়াবালি আছে না, সে কেন ওই ভুঁড়ি কমানোর ইয়ে দিচ্ছে, ভুঁড়ি কমানোর কেন টিপসগুলো দিচ্ছে? তুই কালকে বললি যে তুমি ভুঁড়ি কমানোর টিপস কেন দিচ্ছ, তুমি এমন টিপস দাও আমার ঘুম না পায়, আমার ঘুম না পায়। ভুঁড়ি কমানো নিয়ে তোমার এত কিসের জ্বালা? তারপরে তুই কি বললি? তারপরে তুই কি বললি? কেউ খেয়াল করেছো? দরকার পড়লে তুমি ওপরে। কি ভেবেছিস রে? বয়স তো আর কারোর বাতাসে হয়নি না। এ থেকে ভাঙিয়া তোমাদের বললাম না, ওর ভিডিওটা গিয়ে দেখে আসবে, তাহলেই বুঝবে। তারপরে কি হাসি, কি হাসি, এই নয় জোকস করলাম, এই একটু এই করলাম, তোমরা কিছু বাজেভাবে নিও না। এ রন্ধ্রে রন্ধ্রে বলেছি না, রন্ধ্রে রন্ধ্রে ওর ইয়ে ঝরে পড়ছে, ওই যে গুড়, গুড়, ওর রন্ধ্রে রন্ধ্রে গুড় ঝরে পড়ছে। সেই জন্য এই প্ল্যাটফর্মে কোন ভাষা, মানে মানুষকে ইঙ্গিত করে কথা বলতে যায়, ওভাবে বোধহয় মানুষ বোঝেনি। দরকার হলে তুই ওপরে, ভুঁড়ি নিয়ে এত কেন তোর কেটি, এত কেন তোর মানে ইন্টারেস্ট যে ভুঁড়ি কমাতে হবে, ভুঁড়ি কমাতে, ভুঁড়ি আছে তো কী হয়েছে, তাই না? তো তুই শেখাবি, তুই নিঃসন্তান, সেই জায়গাটা সবাই তোকে বলে। তুই তুই বলে যাওয়া, বলে মানুষকে বলার রাস্তা তুই করে দিয়েছিস বলেই মানুষ বলে। কই আরও তো তোর মতো নিঃসন্তান মানুষ আছে, তাই না? আরও তো তোর মতো নিঃসন্তান মানুষ আছে, কই তাদেরকে তো কেউ বলতে যায় না। তোকে কেন, তোকে কেন তুই শেখাবি? মায়ের কাছে মাসির গল্প করতে আসিস, তুই মায়ের কাছে মাসির গল্প করতে আসিস, যে দুটো সন্তানকে বড় করে ফেললো তাকে তুই শেখাতে আসিস, বাবা শেখাতে আসছিস বাচ্চাকে কিভাবে টেক কেয়ার করতে হয়। লজ্জা সরম বিন্দু বিসর্গ আছে তোর মধ্যে? যে তার তোর কতগুলো দেখ, তোর এখানে যেগুলো যেগুলো নিয়ে স্ট্যাম্প পড়ে গেছে তোর, এটা কোনো বানানো মন বানানো কথা নয়, কিন্তু কোনো মন বানানো কথা নয় যে পেট বানানো, গল্পের গরু গাছে তোলা, এগুলো কিন্তু নয়। তোরগুলো তোর মুখ দিয়েই বলা কথা, তোর এই কথাগুলো যেগুলো আমি বলছি এগুলো তোর মুখ দিয়েই বলা কথা। সেটা হচ্ছে তুই অন্য পুরুষের ইয়েতে বসবি, কতটা নোংরা তাই ভাব। তুই ওই যে ম্যান্ডির যে কেসটা, সেই ছেলেটা, সেই তার সাথে তোর কন্ট্যাক্ট, তাকে তুই অনেক সুন্দর সুন্দর আখ্যা দিয়েছিস, তোর কমিউনিটিতে দিয়েছিস। এক গেল, এক আছে ল্যাটা চোর, তার সাথেও তোর সম্পর্ক ছিল। তোর I miss you যে বান্ধবী, সে নিজের মুখে বলেছে, তুই স্বীকার করেছিস। ম্যান্ডিকে যেটা বলেছিস যে আমার ফিলিংস আসে না তোর হাজব্যান্ডের জন্যে, হাজব্যান্ডকে নিয়ে তোর ফিলিংস আসে না, এটা তুই বলেছিস। 6 নম্বরে যাচ্ছি, 6 নম্বর, 6। তুই কি করেছিস? তোর থেকে বয়সে কত, 4-5 বছরের ছোট পরপুরুষ, তার সাথে তোর সম্পর্ক তৈরি করার একটা প্রবণতা কিন্তু লাস্টে করিসনি, বাট মাইন্ডে এসছিল। বিয়ের আগে কি করেছিস তুই বলেছিস, তোর ভিডিওতে বলা, বিয়ের আগে একজন বিবাহিত পুরুষের সাথে তোর সম্পর্ক করার কথা ভেবেছিলিস, বাট একটু করেও ছিলিস। তাহলে এতগুলো ঘটনা বুঝি এই যে 5টা আঙুল, এই 5টাও কম পড়ে যাচ্ছে, এই 5টা আঙুলও কম পড়ে যাচ্ছে। তুই আসিস কিনা অন্য মানুষদের নিয়ে বলতে, হ্যাঁ? লজ্জা লাগে না তোর? লজ্জা বিসর্গ বিন্দু বিসর্গ নেই? হ্যাঁ, তোর বাড়ির যে পোষ্যটা আছে, বড় পোষ্য আর ছোট পোষ্য দুটোকে নিয়ে থাকিস তো, ওই বড় পোষ্যটার টাকায় জল গরম হয় না, এইটা তুই বলেছিস। তুই কি বলছিস যে হ্যাঁ পেটে ভাতে খাওয়া, বেঁচে ছিলাম তখনও, এখনও বেঁচে আছি, হ্যাঁ তো থাকা যেত তো, তাহলে তুই এইসব অভিশাপ কেন করিয়েছিলিস? মানুষকে, বাচ্চাদেরকে কী রকমভাবে গালমন্দ করে তুই টাকা ইনকাম করেছিস, এই টাকাগুলো তুই কোথায় দিচ্ছিস এখন বল, কোথায় দিচ্ছিস? হ্যাঁ, এইরকম টাকা জলের মতো তোর বেরিয়ে যাবে, কোন দিক দিয়ে তুই টেরও পাবি না, বুঝতে পেরেছিস? আর মানুষের কাছে যে ভিক্ষাবৃত্তি করেছিস, মানুষের কাছে যে ভিক্ষাবৃত্তি করেছিস, এটা কিন্তু কেউ করেনি। রিম্পার বরের নো ডাউট ও একটা ইঞ্জিনিয়ার, নো ডাউট, ওর ডিগনিটি আর তোর হাজবেন্ড বলে যে বস্তুটা তোর বাড়িতে থাকে, সে হতে পারে মাস্টারমশাইয়ের ছেলে, তার বাবার ডিগনিটিতে ছেলে বেঁচে আছে এখনো, তোর বরের কোনো কিছু নেই, অস্তিত্ব নেই। মানে এত নোংরা, এত নোংরা মানসিকতা, হ্যাঁ, বনে বাদারে নাচা, বাচ্চাদের অ্যাটাক করা, মানে তুই যে কত রকম কুকর্ম করেছিস। আর কি বললি তুই, আর কি বললি? দীপ্তিদিকে দেখলে তোর ওয়াক আসে, <laughs> হাসালি হাসালি, দীপ্তিদিকে দেখলে তোর ওয়াক আসে, তাই না? আসল কথা কি বলতো, দীপ্তিদির মানে কথার জবাব তুই দিতে পারবি না, দীপ্তিদির কথার জবাব তোর কাছে নেই, তোর কাছে নেই। তুই একবার মুখ খুললে তোকে একদম আষ্টে পিষ্টে মাছ ভাজার মতো করে ভেজে রেখে দেবে, তুই সেটা খুব ভালো মতো জানিস। তুই দীপ্তিদিকে জমের মতো ভয় পাস, তুই কেন, অনেকেই ভয় পায় এই জবানটায়, এই যে জবানে ভয় পায়। খুব গালাগালি করে দীপ্তিদি না? খুব বাজে ভাষা দেয় না? খুব যে বাজে ভাষা দেয় কানে নেওয়ার মতো নয় সেটাও না, কিন্তু তোরা নিতে পারিস না, ঠিক জায়গা মতো পয়েন্টে পয়েন্টে একদম জয়েন্টে জয়েন্টে ব্যথা দিয়ে দেয়, যার জন্য তুই ভয়ে মুখ খুলিস না, তুই ভয়ে মুখ খুলিস না, তুই সীমার সাথে লেগে যাচ্ছিস, বা দীপ্তি দিকে তুই কিছু বলতে পারিস না। বলে দেখ না একবার, দেখি দেখি তোর মধ্যে কত হিম্মত। তুই বলিস না যে আমার মতো সাহসী, আমার মতো সত্যবান, তো কোথায় গেল? ফুস, হাওয়া ফুস। হ্যাঁ, একে দিয়ে তোর ওই মাসি বঞ্জির যে একটা আছে না, মাসি আছে না, গঞ্জের গাধিটা, ওইটাকে দিয়ে মা একদিন নামিয়েছিলিস, ওটাকে দিয়ে একদিন নামিয়েছিলিস। ওটাকে এমন ছেঁচা দিয়েছে, এমন ছেঁচা মেরেছে, চুপ, একটা ছেঁচাতেই চুপ। তোরা পুরো গ্রুপটা দীপ্তিদিকে ভয় পাস। এটা দেখে আমার বেশ ভালো লাগে, দারুণ লাগে, বুঝতে পেরেছিস? সেই জন্য বলছি, যারা যাদের নামে যেগুলো বলছেন একটু ভেবেচিন্তে কথাগুলো বলবেন, কারণ এইরকম ওয়াইটিতে মিথ্যে অ্যালিগেশন প্রত্যেকটা মানুষের নামে দেওয়া আছে। কিন্তু এই ঘোড়া, এই যে গাধি, এই যে দালাল, এর যেগুলো আমি বললাম প্রত্যেকটা একদম স্ট্যাম্প মারা, নিজের মুখে বলা, ওর মাসিরটাও তাই নিজের মুখে বলা, আর ওরটাও তাই। কোনোটা গল্পের গরু গাছে তোলা না। প্রমাণ ছাড়া কোনো কথা বললে এখানে কেউ বিশ্বাস করবে না। মুখে আসলে তো আমিও বলে দিতে পারি অনেক কিছু, আমিও বলে দিতে পারি যে যারা যারা বলছেন রিম্পার ওখানে পাওয়া গেছে, তাদেরও পাওয়া গেছে, তাদেরও পাওয়া গেছে, এটা তো বলেই দিতে পারি। ঘোড়ারও পাওয়া গেছে ওই সাইটে, ওর ফটো, ওর ভিডিও, আর যে বলেছে যে রিম্পার পাওয়া গেছে তারও পাওয়া গেছে। আমি দেবো প্রমাণ, যদি আপনারা দেখান এখানে প্রমাণ, তখন আমি দেবো প্রমাণ, দেবো। মুখে চামড়ার মুখ, মুখে যেটা আসবে সেটাই বলে দেওয়া যায় না এখানে, বোঝাতে পারলাম তো? চলো বন্ধুরা, এটুকুই ছিল আমার বক্তব্য সেকেন্ড ভিডিও। তো চলো, টাটা, বাই বাই, ভালো লাগলে পাশে থাকবে।